অনেক অনেক বছর আগের কথা। পদ্মার পাড়ে এক ছোট্ট রাজ্য ছিল, সিন্ধু রাজ্য। নদীর মতোই সুন্দর আর শান্ত ছিল সেই জনপদ। কিন্তু সেই রাজ্যের রাজকন্যা, তিনি ছিলেন একেবারেই আলাদা। তার নাম ছিল রূপসী। তিনি ছিলেন অতুলনীয় সুন্দরী, যেন স্বর্গ থেকে নেমে আসা আপ্সরা। কিন্তু তার সৌন্দর্য যতটাই মুগ্ধ করত, তার অহংকার ততটাই সবাইকে দূরে ঠেলে দিত। রূপসী নিজেকে সব সময় আয়নায় দেখতেন। সকাল থেকে রাত তার সময় কেটে যেন নিজেকে নিয়ে ব্যস্ত থেকে। চাকর বাকর, সভাসদ, এমনকি মা বাবাকেও তিনি অপমান করতেন। বলতেন, এই রাজ্যটা আমার সৌন্দর্যেই চলে, আমি না থাকলে তোমাদের অস্তিত্বই ছিল না। রাজপ্রাসাদে কেউ তার সামনে মাথা তুলে কথা বলার সাহস পেত না। একদিন এক বৃদ্ধা নারী দরজায় এসে একটু খাবার চাইল। গায়ে ছেঁড়া শাড়ি, হাতে একটি কাঠের লাঠি। রূপসী রেগে গিয়ে বলল, এই কুৎসিত মুখ আর নোংরা কাপড় নিয়ে আমার সামনে দাঁড়াও কিভাবে? আমার রাজ্যের সৌন্দর্য নষ্ট করো না বুড়ি। বৃদ্ধা মাথা নিচু করে বলল, রাজকন্যা, সৌন্দর্য চোখে নয়, মনে খোঁজো। একদিন আয়নাও তোমাকে চিনে ফেলবে। এ কথা শোনা মাত্রই বৃদ্ধা তার রূপ বদলে ফেলল। সে ছিল এক জাদুকরী। তিনি বললেন, তোমার চোখে তুমি সুন্দর, কিন্তু এখন থেকে আয়নায় তুমি যা দেখবে সেটাই শুধু তুমি দেখতে পারবে, আর অন্যরা দেখবে তোমার আসল রূপ, তোমার অহংকার, তোমার অবজ্ঞা। এক ঝলক হাওয়া বইল, চারদিকে কালো হয়ে গেল। পরদিন সকালে রূপসী আয়নায় তাকিয়ে দেখল সে আগের মতো সুন্দর, কিন্তু বাইরে সবাই তার দিকে তাকিয়ে চমকে উঠেছে। শিশুরা ভয় পাচ্ছে, প্রজারা মুখ ফিরিয়ে নিচ্ছে, রাজপরিবার তার ঘরে ঢুকতে চায় না। সে চিৎকার করে বলল, তোমরা আমাকে এমনভাবে দেখছো কেন? আমি তো আগের মতোই আছি। কিন্তু কারো চোখে সে ছিল না আগের মতো রূপসী, বরং তারা দেখছিল এক বিকৃত, রুক্ষ কালো মুখ, অহংকারের প্রতিচ্ছবি। রূপান্তরের শুরু। দিন যেতে লাগলো। রূপসী ধীরে ধীরে বুঝতে লাগলো, মানুষ তার সৌন্দর্যের কারণে নয়, ব্যবহার আর ভালোবাসার জন্য মূল্য দেয়। সে চুপিচাপি প্রাসাদ ছেড়ে বের হয়ে গ্রামের লোকদের সাহায্য করা শুরু করলো। সে এক অসুস্থ বুড়িকে পানি দিল, ক্ষুধার্ত এক কৃষকের মেয়ে রুমিকে খাবার দিল, পথের ধুলো মুছে ছোটদের পাশে দাঁড়ালো। প্রথমে সবাই ভয় পেত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার ব্যবহার, তার কথা, তার চোখের নম্রতা মানুষকে কাছে টানতে লাগলো।
একদিন ছোট্ট রুমি এসে রাজকন্যাকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার জীবনের সবচেয়ে ভালো মানুষ, তুমি আমার জন্য দেবী। সেই মুহূর্তে এক আলোর ঝলকানি দেখা দিল, আকাশ থেকে যেন ফুল ঝরতে লাগলো। আয়না হঠাৎ করে চিৎকার দিয়ে ফেটে পড়ল। রূপসী আবার আয়নায় তাকিয়ে দেখল, সে শুধু বাহ্যিকভাবে নয়, এবার সত্যিকারে সুন্দরী। তার মন, তার চোখ, তার ব্যবহার সব মিলিয়ে এক অনন্যা নারীতে পরিণত হয়েছে সে। রাজকন্যা এবার তাকে শ্রদ্ধা করতে লাগলো, ভালোবাসা দিয়ে তাকে ঘিরে রাখলো।